এই গাঁটছি আগে, বীজ ফেলাছি মনে করেন পাশে, কিন্তু ফের কাটলাম আগে। <laughs> এই যে এই পার্থক্য।
হ্যাঁ।
এই আপনারা বলছেন যে এই কারিশমা মনে হয় আমাদের সেল হইবে না, না হইবে, আমরা তো কইছি যে আগাম আপনার খুঁজি নেওয়া অনেক বা আমাকে।
আসসালামু আলাইকুম সবাইকে, United Seed কোম্পানির পক্ষ থেকে আমরা শুভেচ্ছা জানাই। আমরা আজকে যে আমাদের আগাম ফুলকপি জাত কারিশমা 40 এটার খেতে আসছি। আমাদের ক্ষেতের যে আমাদের কৃষক যিনি, যার খেতে আসছি ইকরামুল চাচা, তো তার কাছেই শুনবো আমাদের এই কারিশমা 40 কীরকম রেজাল্ট পাইছেন। তো চাচা, বীজটা সংগ্রহ করছেন কোথা থেকে?
আমি তো এই বীজ এই মিলিটারির কাছে যে বদরগঞ্জের মুকুল ওখান থেকেও নিয়েছি।
বাজার বাজার হ্যাঁ,
ফির কিন্তু প্রথমে আমাদের গ্রামে যেদিনকে ঢুকছেন সেদিনকে একটা হ্যাঁ মিটিংয়ে একটা পাতা নিয়েছি।
মিটিং হয়েছিল।
নেওয়ার পর দেখছি যে একটা পাতা নিয়ে কেমন হইবে, আমি তাহলে এটার তো রেজাল্ট অবশ্যই ভালো আসবে, তা আমি আর একটা পাতা নেই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
আমার এই এখানে জমি মানে দুই পাতা হলে কিন্তু ঠেকবে, এইটা আমার ধারণা, আর অন্যটা অন্য গাড়বো।
আচ্ছা,
তো এই জন্য ফের পরে আমি ফির ওই মুকুল ভাইয়ের কাছে গেছি, যা ওনাকে যা বলছি ভাই একটা পাতা দিলেন, তা আর একটা নেওয়া লাগবে, তাহলে নিয়ে যান।
যার এক কথা
আমি পাইছে বোধ হয় পরশু দিনই দিলাম।
মানে ফসল তুলিয়া তারপর পয়সা দিছেন।
হ, তো পাইসে তো চাবে না উনি, তা ওই দেখা হয় কই মানে ভাই পাইসে দিলাম, তো সমস্যা নেই আপনি রাখেন তো। তা পরশু দিন দিছি।
আচ্ছা, তাহলে এই জার্মিশন কেমন পাইছেন যখন বীজ লাগাইছেন?
বীজ লাগাচ্ছি মানে বীজের অন্য অন্য জাতির যেটা জাত আমরা গাছছি, মনে করেন আমাদের সুপারিনটেন্ডেন্টও আছে, মামুনটেনও আছে, ফির তোমার কারিশমাও আছে, এই যে তোমার নিনজাও আছে, আমরা কিন্তু চারটা জাত আমি করছি কিন্তু।
আচ্ছা আচ্ছা, চারটা। আচ্ছা,
তারপরে তো আপনার সরাসরি নিনজার কাছে নিয়ে গেলাম, এখন আলছি কারিশমার কাছে।
হ্যাঁ, আচ্ছা,
তাতে আর কি জমিও আমার একটু পার্থক্য, মানে ওই যে নিনজার যে জমিটা গাঁটছি ওই জমিতে যদি কারিশমা থাকতো তাহলে আমার মনটা হয় নিনজা কাটাইতো, আমার একটা ধারণা।
হ্যাঁ। এখন কি ওটার সমান আছে?
বর্তমান জমি হিসেবে আমি আমার ছেলের ঘরকেও ধরি কই যে বা আমার যে জমিটাতে আমি কারিশমা করছি মনে হয় নিনজা ওই রকম হইল না হয় আমার দিক দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তা বর্তমান আমি যে এই যে রেজাল্টটা মনে করেন কাটছি নিগেওছি, আমার খুব সুন্দর একটা পছন্দই লাগছে। কিন্তু একটা অনুভব থাকে যে জমিটা দিলে আমি আরও ভালো জমিত গাঁটতাম তাহলে আমি আরও ভালো, হ্যাঁ ভালো রেজাল্ট পাইতাম।
যাত্রা আরো ভালো জায়গায় তাহলে আরো ভালো রেজাল্ট পাইতাম।
কিন্তু আমিও করতাম, মানুষও কইলে বলে না খ্যাত। তারপরও আমার কায়ও এখনও কয় নাই যে তুই যে এই জমির যে এই ফসলটা করছিস এই জিনিসটা হয়ে হয়েছে, মানে এই কারিশমা হয়ে হয়েছে,
হ্যাঁ, মানে আরো আপনার যেটা উর্বর জমি বেশি, ওই জমিতে গেলে আরো ভালো হয়েছে, আরো তাড়াতাড়ি পাইতেন।
আরও ভালো হইতো, আরও তাড়াতাড়ি। মানে
তাও কতদিন আগে আসছে এইটা কারিশমা?
বেশি দিন আগ পাশ নয়, কিন্তু গাঁটছি হইলে মনে করেন ধরো পুলি বীজ গোপন করছি না হইলো 10 দিন আগে গাঁটছি, কিন্তু দুই একদিন পাশে আমি কিন্তু সর্বপ্রথম এই কারিশমাটাই নিয়ে আসছি।
আচ্ছা,
কেন মানে বেড আলাদা, ওখানে আর থোয়ার মতন আমার ক্যাপাসিটি নেই, আলাদা একটা বেড মানে এই পুলিটাই নিয়ে যাগত গাড়ি। আকাশের পরিস্থিতি ভালো, আসি গাড়ার পর কিন্তু বৃষ্টি হয়েছে, মনে যাক কী ব্যাপার হয়, তাই ইনশাআল্লাহ শোক এ পাখে গজব, ইনশাআল্লাহ আল্লাহ শোক রক্ষা করছে, হ্যাঁ হ্যাঁ আল্লাহর রহমতে।
আল্লাহর রহমত সব পার হয়েছে।
এখন সর্বপ্রথম ফিরে এই জমিরে আমি ফসল আগত কাটছি, ওই তোমার হ্যাঁ কারিশমায় আগত কাটছি, নিনজায় কিন্তু আমরা পাশে কাটছি।
ওই কারিশমারই আগে কাটছেন, মানে 10 দিন পরে গাড়িয়াও এটা আগে কাটছেন।
হ্যাঁ 10 দিন পর বীজ ফেলাছি, গাঁটছি কিন্তু একদিন দুই দিন আগে এই কারিশমায়, মানে পুলিটে হয়ে গেছে খুব সুন্দর। আর ওটা বড় ভুঁই, এটা অল্প ভুঁই, মানে এইটাই আগত গাঁড়ি দেখে কি এই গাঁটছি আগে, বীজ ফেলাছি মনে করেন পাশে, কিন্তু ফের কাটলাম আগে, এই যে এই পার্থক্য।
আচ্ছা, হ্যাঁ। আর আপনার রোগ টোগ কেমন? পচারি টচারি
প্রসারিত ইনশাল্লাহ কাঁয় বা কুচি দেশে আমি মনে হয় এক টিপ মনে হয় ব্যবহার করছি নাকি এইটুক।
রোগ বালাই কম?
হ্যাঁ রোগবালাই ইনশাল্লাহ অনেক কম।
বুড়বুড়ি উঠে? বুড়বুড়ি উঠে
বুরবুরি অন্য অন্য জমির এলার ঘরে দেখছি, ওই আমার ফুলেউ ভাই বা কী কপি করছে, ওনার তো মনে করেন 2 মণ ভালো কাটলে আর 1.5 মনে ওনার বুরবুরি ওরা রাখে আলাদা। আর আমার এ জগত আমি জমিটা কাটছি, এ জগত বুরবুরি যদি হয়ে থাকে ওকে হাইয়েস্ট মনে হয় 5 কেজিও হয় নাই, তো ওরকম ক্ষেত বাড়ি থাকবে, ওটা থাকবে
থাকবে। তার মানে বলা যায় যে কারিশমায় বুড়বুড়ির সমস্যাটা নাই, বুড়বুড়ির সমস্যাটা নেই।
না। না, সমস্যাটা একদিক দিয়ে খুব ভালো আছে অবশ্যই।
এখন এটা তো বিক্রি করছেন বাজারে, কালার পছন্দ হয় কেমন ব্যাপারীদের?
কালার কোনোদিন ব্যাপারই তো কয় নাই যে এটা একরকম এটা একরকম, কিন্তু আমার এই যে নিনজা ওজক এটা যে কোনো কোয়ালিটির ভাগ নাই আমার জানা মতে, আমি তো নিয়ে যাই, কয় না যে এটা কমা এক সাইজ ওটা এক সাইজ ওটা কমা আর অন্যরকম এটা, ওই আমার মাল কিন্তু যায় এককভাবে।
আচ্ছা আচ্ছা,
ওই নিনজাও যতটুক দামে যাইবে এটাও ততটুক দামে যাবে। কালার কাইমে যাব তো আমার কয় নাই যে এটা ব্যাগ কমা তোর অন্য কালার, এই কথাটা আমার কাইমে জিজ্ঞাসা করে নাই, মানে একই ধরনের দেখা যায়।
তাহলে ক্ষেতের খরচের অনুপাত করলে কারিশমা করে কি লাভবান বেশি হচ্ছেন?
লাভবান অবশ্যই আছে, হ্যাঁ লাভ বেশি আমার দিক দিয়ে।
লাভ বেশি হচ্ছে। আচ্ছা,
আমি অল্প খরচে ওই যে আমার বোন এইটা গেল না, ওনার কিন্তু ওই ফুলবাবুর বোনই আপন বোন নাই, আর আমার মনে করেন চাচার বেটির বোন, তো উনি তো এককভাবে গাঁটছে না, ও জমি যদি লঙ্কে জমি দিলে আমার হয়তো, উনি তো জমির কিছু যত্ন কম করছে, এই যে আমাদের জমি ঠান্ডা আর ও আমার জমি ধুলে উড়ছে, ওই অবস্থায় তো খেতে ফলন আসবে না, অত রস লাগবে না হলে তো ফল পাবে না।
হ্যাঁ, আচ্ছা, হুম, তাও তো ওনার ভালোই সেই আবাদ হয়েছে।
তাও তো ভালোই দেখলো ওই যে
ওনার বলে কয় 2 কেজি পর্যন্ত হয়েছে সাইজ, আমি শুনলাম।
আবাদ মানে কি, হ্যাঁ সেটা তো শুনলেন ওনার মুখ দিয়ে, হারুনেরও তো দেখলেন,
হ্যাঁ, যে 2 কেজি আগাম যাতে 2 কেজি সাইজও আসে
হারুনেরও দেখলেন। তাহলে মনে করেন আমার এই হারুন হোক আমি হোক শওকত হোক, এরা তো আমরা আবাদ করিয়ে জানছি। সর্বপ্রথম এই আপনারা বলছেন যে এই কারিশমা মনে হয় হ্যাঁ আমাদের সেল হইবে না হইবে, আমরা তো কইছি যে আগাম আপনার খুঁজি নেওয়া লাগবে আমাকে,
কারিশমা, মানে আমাদেরকে আপনারা খুঁজে নেবেন।
হ্যাঁ খুঁজি নেবো আমি
ঠিক আছে, চাচার কাছে নাম্বার তো আছে, অবশ্যই ফোন দিবেন,
অবশ্যই ইনশাল্লাহ। আমি আর রংপুর যায় ওই যে ওনার কাছে, ওই মুন্সি ভাইয়ের ওনার কাছেও আমি যাই যে গেলে আমি দেখা করবো তো অবশ্যই,
দেখা করবেন অবশ্যই। তাহলে যেটা আমরা এতক্ষণ চাচার খেতে আমরা একরামুল চাচার সাথে আলাপ করে যতদূর বুঝলাম যে আশেপাশের ওনারা এই গ্রামে 4টা জাত আবাদ করছেন, যার মধ্যে কারিশমার রেজাল্ট মোটামুটি সবচেয়ে ভালোই পাইছেন, তাই তো?
হ্যাঁ ইনশাল্লাহ।
সবচেয়ে ভালো রেজাল্ট পাইছেন এবং কৃষক লাভবান হচ্ছেন, মার্কেটে দামও ভালো, আর পাইকারি বাজারে এটার ভালো মূল্য পাচ্ছেন, যার কারণে ওনাদের আর্থিকভাবেও লাভবান হচ্ছেন। তো সর্বোপরি একটা ফুলকপি আবাদ আমরা আগাম জাত হিসাবে কারিশমাটা খুবই ভালো রেজাল্ট পাইছি। আমরা আশা করব আমাদের বাকি যারা ভিডিওটা দেখতেছেন বা আরও যারা কৃষক আছে বা গ্রামের অন্য কৃষকরাও সবাই এইটা সম্বন্ধে আশাবাদী এবং সবাই কিনতে যাচ্ছে। তো সবার কাছে আমরা এটা আশা ব্যক্ত করতেছি যে আপনারা এই জাতটা করেন, ইউনাইটেড কোম্পানির কারিশমা 40। আশা করি সবাই ভালো রেজাল্ট পাবেন। চাচাও পাইছে, অন্য চাষিরাও ভালো পাইছে, আপনারাও ভালো পাবেন। এইভাবে আমাদের দেশ এগিয়ে যাক, সেই আশা ব্যক্ত করি আমাদের প্রোগ্রাম আজকে এখানেই শেষ করছি।